এত সুন্দর একটা মেলা হইতাছিল। আর এই জায়গার মধ্যে গিয়া সেটা আমি দেখো কি সুন্দর সুন্দর জিনিস দেখতাছি। তো এটা কোন জায়গাতে হইতাছিল আর কি মেলা হইতাছিল জানতে হইলে সবটা ব্লগ তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আমি তোমরারে সব কিছু জানাই দেবো। তো চলো ব্লগটা শুরু করি। Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতাছি। দেখো না, ব্লগের শুরুতেই আজকে শুধু খাবার দাবারের ব্লগ দিয়া শুরু করছি। দেখো, আমরা বইয়া গেছি এদিকে ভাত খেতাম, আর আজকে কিন্তু অনেক রকমের সবজি রান্না হইছে, তো ওইটাই তোমরার মাঝে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার বোনের ছেলে, দেখছো কি সুন্দর করে আর মামার কোলে হাসি দিয়া রইছে একদম, কি সুন্দর করে। আমি তো হ্যারে খুব মিস করতাছি, কারণ আমি এখন আয়া পড়ছি বাড়িতে আর আমার বোনের ছেলেও গেছে গা বাড়িতে। তো আমরা দুইজন এক, মানে আমি হ্যারে খুবই মিস করতাছি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, মিস করে আর কি করুম, যার যার বাড়িতে তো যাইতেই হইব, তাই না? তো দেখো এদিকে আমরা সবাই বইয়া গেছি গা ভাত খাইতাম, আর আমি তোমরারে একটু সবজি তরকারি দেখাইতাছিলাম, তার কারণে কিন্তু সবগুলি সবজি এখানে আসিল। তো তারপরে অনেকক্ষণ সময় পরে কিন্তু আমি আবার তোমরার মাঝে আইছি ব্লগ নিয়া সেরা। জানো তো এখন সময় বাজে মানে বিকাল 5টা, আর ওই টাইমেই গেছিলাম আমি আর সুরজিৎ একটু টাউনে। তো দেখো গিয়া সেরা আমি একটা কাপড়ের দোকানে ঢুকছিলাম, কিছু জিনিস কেনার আছিল, তো ওই জিনিসটি কিনতে। তো এখান থেকেও আমি কিছু জিনিস কিনছি, আর যতটুকু পারুম ততটুকুই তোমরারে আমি ব্লগের মাধ্যমে দেখামু। এদিকে ভিডিও শুট করতাছিল কিন্তু সুরজিৎ। তো তোমরা এই রোডটা দেখে অবশ্যই চিনতে পারছো, এটা হইছে শকুন্তলা রোড। আর জানো তো এই দিনকা এইখানে একটা মিছিল আছিল, তো এই কারণে হয়তো এই জায়গাটা একটু মানে ভিড় আছিল, অনেকক্ষণ সময়ই ভিড় আছিল, একটা জামের মতো আছিল। তো যাই হোক, তারপরে আমি কিন্তু একটা নাইটি কিনছি, তোমরা শর্ট ভিডিওতে দেখছো। তো এদিকে কিছু এক দুইটা জিনিস কিনছি, কেনাকাটার পরে আমরা একটু খাইয়া নিলাম, লাচ্ছি খাইলাম। তারপরে মানে আমরা যাইতাছিলাম জগন্নাথ বাড়িতে। জগন্নাথ বাড়ির ব্লগ তোমরা নেক্সট ভিডিওতে পাইবা। জগন্নাথ বাড়িতে যাওয়ার সময় কিন্তু আমরা দেখতে পাইলাম একটা মেলা হইতাছে, আর এই মেলাটার নাম হইছে গান্ধী শিল্প বাজার। তো তোমরা দেখো, তোমরা ওই যে মানে স্টলের উপরে কিন্তু লেখা আছে গান্ধী শিল্প বাজার। আর ওইখানে গিয়া সেরা আমি দেখতাছি যে দেখো বাঁশের, মানে বাঁশ দিয়া বানানো চেয়ার, সোফা এরকম। এই জিনিসটি দেখা আমার একদম নজর কাড়ার মতো একটা জিনিস হইছে, খুব ভালো লাগছে জিনিসটি। আর দেখো এই যে এখানে যত দোকান দেখতাছো, যতটি স্টল দেখতাছো, প্রত্যেকটি জিনিসই কিন্তু তারা নিজের হাতে তৈরি করা এই জিনিসটি নিয়ে নিয়ে তারা মেলাতে বইছে বিক্রি করার লাইগা। আর এখানে জিনিসটি কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমিও দেখছি জিনিসটা, কিন্তু আমার কেনা হয়েছে না, ঠিক আছে, কিন্তু জিনিসটা কিন্তু অনেকটাই ভালো, দেখতেও সুন্দর। তো আশা করি অনেকেই এইরকম এই জায়গাতে মেলাতে গেছো, আর যারা যারা গেছো না অবশ্যই যাইও। এটা শুরু হইছে 20শে মার্চ থেকে 28শে মার্চ পর্যন্ত এই মেলাটা থাকবো। তো যারা গেছো না অবশ্যই যাইও। যদি তোমরা জিনিস কেনাকাটা করো আর না করো, এটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু তোমরা ওইখানে গিয়ে অনেক নিত্য নতুন জিনিস দেখতে পারবা। অনেকটা মানে ভালো লাগছে আমার কাছে এই মেলাটা। তো আমি কিন্তু তারপরে দেখো এদিকে আরেকটা জিনিস দেখতাছি, এই দেখো কি কিউট কিউট, দেখো জামাই বউ কি সুন্দর। যখন ছোট আছিলাম এই জিনিসটি লাগে কিন্তু অনেকটা পাগল আছিলাম, আর আজকে আমি তো একটা বাড়ির বউ, তাই না? তো যাই হোক, একটু কথা কইলাম। তারপরে দেখো কাপড়টি দেখো, অনেক ধরনের কিন্তু জামা কাপড় এখানে উঠছে, আর আমার খুবই ভালো লাগছে। তো যতটুকু পারছি আমি ততটুকু তোমরারে দেখাইছি। আর কারা কারা এখানে গেছো বা যাইবা অবশ্যই আমারে কমেন্টে জানাইও, ঠিক আছে? তো আমরা মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা বাইরে যেতেছি গা। কিছু জিনিস আমি এখান থেকে কিনছি না, বাইরের থেকে কিনছিলাম, কারণ আমি যদি জানতাম এখানে মেলা আছে তাইলে কিন্তু আমি এখান থেকে কিছু না একটা কিনতাম। কিন্তু আমি তো বাইরের থেকে কিনা সারছি। কেনার পরে যখন আমি জগন্নাথ বাড়িতে যাবো তখনই আমি মেলাটা দেখতে পাইছিলাম। তারপরে দেখো টাউনের ব্লগ তো দেখতেই পাচ্ছ। এবার আয়া বসি বাড়িতে। বাড়িতে আয়াসিরা দেখি মা এদিকে আমার লেগা ডুফি পিঠা, তারপরে সিদ্ধ পুলি পিঠা বানাইছে। এই দুইটা পিঠাই কিন্তু আমি খাইতে খুব পছন্দ করি। তো এদিকে দেখো আমার দাদাভাই আয়া বসে, আমরা ঘরে দাদাভাই আর সুরজিৎ, আমরা বদ্দা, তারারে দিছে চাউমিন কইরা। আর আমি তো খাইতে খুব পছন্দ করি পিঠা, তো আমারে দিছে পিঠা, তার সাথে দেখো আমার একটু চাউমিনও দিছে। ভিডিওটা কেমন লাগছে জানা।